পড়ি আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি হামদান কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। সাথে সাথে আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে লক্ষ কোটি গুণ দুরূদ হাদিয়া পেশ করি। সবাই জবান খুলে মোহাব্বত নিয়া সর্বোচ্চ আওয়াজে রসুলের শানে দুরূদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই জবান খুলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের আলোচক এই মুহূর্তে যিনি আলোচনা করবেন তিনি সামান্য সময় আসতে একটু সময় লাগতেছে, আমি ফাঁকে আপনাদের সম্মুখে কর্তৃপক্ষের আদেশ রক্ষার্থে বসেছি। সম্মানিত সুধী, আজকের এই মাহফিল আমাদের জন্য যেন পরকালের নাজাতের কারণ হয় ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি কোরআনে কারীমের একটা আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, পড়ো তুমি কোরআন, আল্লাহ তাআলা করবেন তোমাকে সম্মান। সুবহানাল্লাহ। তাহলে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সর্বপ্রথম কথা আমার পক্ষ থেকে, এটা কি দেখা যায়? সবাই বলেন এটা কি? বলেন এটা কি? এবার প্রশ্ন, কোরআনের দাম বেশি না নবীর দাম বেশি? কোরআনের দাম বেশি। বলেন কি? এই কোরআনের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন কোরআন যার ব্যাপারে কোনো সন্দেহ নাই। পৃথিবীর বুকে এমন কোন লেখক নাই যে লেখক লেখার শুরুতে এই কথা বলে দিয়েছেন, আমার এই লেখাতে যদি কোনো ভুল হয়, অশুদ্ধ হয় অথবা আপনাদের নজরে পড়ে, আমাকে যদি জানান তাহলে আমি পরের এডিশনে ঠিক করে নিব। একমাত্র একটা কিতাব, যেই কিতাব হলো আল্লাহ তাআলার কালাম, সেই আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূরা বাকারার শুরুতেই বলেছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। পুরা পৃথিবীকে চ্যালেঞ্জ দিয়ে দিলেন। আল্লাহ বলেন এটা এমন এক কিতাব যেটার ভিতরে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। তাহলে আমরা এমন এক আল্লাহ পেয়েছি যেই আল্লাহ আমাদেরকে বানান। আলহামদুলিল্লাহ। সবাই শুকরিয়া আদায় করেন আলহামদুলিল্লাহ। আমরা এমন এক কিতাব পেয়েছি আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন, একশো সহিফা এবং চারখানা বড় বড় কিতাব প্রেরণ করেছেন, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন। সবচেয়ে সেরা আর শ্রেষ্ঠ হলো কোরআনে কারীম। আল্লাহ তাআলা লক্ষাধিক নবী রাসূল প্রেরণ করেছেন, তার ভিতরে সর্বশ্রেষ্ঠ নবী আর রাসূল হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই জবান খুলে বলেন।
আজকে জুমার রাত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জুমার রাতে আমার উপরে দুরূদ বেশি পড়ো, কারণ ফেরেশতারা আমার কাছে তোমাদের দুরূদ পৌঁছায়া দেয়। সুবহানাল্লাহ। তাহলে সবাই উচ্চ আওয়াজে জবান খুলে মুহাব্বতের সাথে আবার দুরূদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের আসিফ ভাই বলেছেন, ওনার সাথে স্টেজে বিভিন্ন বিষয়ে আমার কথা হয়েছে, তার ভিতর উনি একটা কথা বলেছেন, আমরা যে যেই দলের হই, যেই যেই মতের হই, আমাদের সবার একটাই পরিচয়, আমরা মুসলমান। সবাই বলেন আমরা কি? আমাদের কালিমা এক।